কল্পনা করো, তুমি গভীর ঘুমে আছো। হঠাৎ এক ভয়ঙ্কর শব্দ তোমাকে জাগিয়ে তুলল। না, এটা দুনিয়ার কোনো শব্দ নয়, এটা সুর ধ্বনি, যা কেয়ামতের শুরু। তুমি চোখ মেলো, চারপাশে আগুন, ধ্বংস, গগন বিদারী শব্দ। সবকিছু বদলে গেছে। পাহাড় গলে যাচ্ছে, আকাশ ফেটে যাচ্ছে, সমুদ্র দাউ দাউ করে জ্বলছে। তুমি দৌড়াচ্ছ, কিন্তু কোথাও পালানোর জায়গা নেই। এটাই সেই দিন যেদিন তোমার নাম ধরে ডাকা হবে। ১. কেয়ামতের সূচনা, সুর ফুঁকবে যেদিন। আল্লাহ বলেন, যেদিন প্রথমবার সুর ফুঁকবে, আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে তারা সবাই ভয়ে মাটিতে লুটিয়ে পড়বে, তবে যাকে আল্লাহ ইচ্ছা করেছেন ছাড়া। সূরা জুমারের ৬৮ নম্বর আয়াত। প্রথম সুরে সবাই মারা যাবে। এরপর দ্বিতীয়বার সুর ফুঁকা হবে এবং মানুষ উঠে দাঁড়াবে। তাদের মুখে থাকবে একটি শব্দ, হায়, আমাদের কে উঠিয়ে দিল আমাদের ঘুমের স্থান থেকে। সূরা ইয়াসিনের ৫২ নম্বর আয়াত। ২. মৃত্যুর পর তুমি কোথায়? তুমি তখন কবরে, হয় প্রশান্তিতে, হয় অস্থিরতায়। তুমি জানো না কত সময় পার হয়ে গেছে। হঠাৎ তোমার আত্মায় ধাক্কা লাগে, উঠো, সময় হয়ে গেছে, হাসরের দিন এসেছে। ৩. হাসরের মাঠে হাজিরা, কেউ পালাতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষকে কিয়ামতের দিন নগ্ন পায়ে, নগ্ন দেহে, খতনাবিহীন অবস্থায় উঠানো হবে। বুখারীর। তুমি কারো পেছনে লুকোতে পারবে না, না মা, না বাবা, না বন্ধু। সেদিন প্রত্যেকেই বলবে, আজ আমি কেবল আমার ব্যাপারে চিন্তিত। সূরা আবাসার। ৪. নাম ধরে ডাকা হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেয়ামতের দিন মানুষকে তাদের নাম ও তাদের পিতার নামে ডাকা হবে। তিরমিজির। হ্যাঁ, তোমার নাম, তোমার পিতার নাম মাইকে ডাকা হবে। ফুলান ইবনে ফুলান, দাঁড়াও আল্লাহর সামনে। তুমি দাঁড়াবে কাপা পায়ে, শুকনো মুখে। তুমি জানো না আজ কি লেখা আছে তোমার ফাইলে। ৫. আমলনামা, তোমার জীবন বই। তুমি দেখবে একজন ফেরেশতা তোমার দিকে এগিয়ে আসছে, তার হাতে একটি মোটা বই, তোমার জীবননামা। আল্লাহ বলবেন, পড়ো তোমার বই, আজ তোমার হিসাব নেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। সূরা ইসরার। তুমি শুরু করো পড়তে, প্রতিটি মুহূর্ত লেখা।
তুমি কখন সালাত ছেড়েছ, কখন হারাম ভিডিও দেখেছ, কখন রাতের আঁধারে কেনেছ, কখন কাউকে সাহায্য করেছ, সব কিছু সেখানে লেখা, একটিও বাদ যায়নি। নারীদের অবস্থা, পর্দা ছিল না ছিল না? বোন, কিয়ামতের দিন তোমার মাথায় যদি পর্দার কাপড় না থাকে, তুমি নিজেই চিৎকার করে বলবে, হায় যদি আমি দুনিয়ায় পর্দা করতাম। কারণ আজ পুরো দুনিয়া তোমার সামনে দাঁড়িয়ে, আর তুমি নগ্ন হয়ে দাঁড়িয়ে আছো আল্লাহর সামনে। যুবকদের অবস্থা, ব্যস্ত ছিলে কিন্তু কিসে? ভাই, তুমি বলেছিলে সালাতের সময় নেই, কাজের চাপে কোরআন হয় না, আপাতত এন্টারটেইনমেন্ট লাগবে। আজ তোমার সামনে কোনো মালাউন সেলফোন থাকবে না, না কোনো বন্ধু থাকবে হাসির মুডে। শুধু থাকবে একটা কঠিন প্রশ্ন, তুমি আমার দেওয়া সময় কোথায় খরচ করেছ? যারা আল্লাহর ভয় নিয়ে জেগেছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৭ শ্রেণীর লোককে আল্লাহ কিয়ামতের দিন আরশের ছায়া দেবেন। তাদের একজন হল সেই যুবক যে একা থাকা অবস্থায় আল্লাহকে স্মরণ করে কেঁদেছে। বুখারীর। যদি তুমি রাতের অন্ধকারে কেঁদেছ, আজ সেই কান্না তোমার জন্য নাজাতের ছাতা হবে। এই পর্ব থেকে কি শিক্ষা নেব? ১. কিয়ামত সত্য। ২. তোমার নাম ধরে ডাকা হবে, পালানোর পথ নেই। ৩. আজ যা করছ তাই কাল তোমার বিচার হবে। ৪. তওবা করো এখনই, বিলম্ব নয়। ৫. সালাত, তওবা, পর্দা, এগুলো তোমার জিন্দেগির পাথেয় হওয়া দরকার।
এক মুহূর্ত ভাবো, আল্লাহর আদেশে ফেরেশতা তোমার নাম উচ্চারণ করছে। তুমি কাঁপতে কাঁপতে সামনে যাচ্ছ। তোমার হাত কাঁপছে, পা দুর্বল, হৃদয় দৌড়াচ্ছে। আর তুমি ভাবছ, আমার জন্য কি অপেক্ষা করছে? আমি তো তৈরি ছিলাম না। আজ আমরা আলোচনা করব প্রস্তুতি মানে আসলে কি, কিভাবে তুমি আজ থেকেই শুরু করতে পারো যাতে কাল সেই ডাকে তুমি ভয় না পাও। প্রস্তুতি মানে কি? প্রস্তুতি মানে শুধু জামা ঠিক করা না, না শুধু আল্লাহ ভরসা বলে চুপ করে থাকা। প্রস্তুতি মানে পাপ থেকে বিরত থাকা, নিয়মিত তাওবা করা, সালাতের প্রতি যত্নবান হওয়া, হক আদায় করা, হালাল রিজিক খাওয়া, পর্দা, লজ্জাশীলতা ও তাকওয়ার চর্চা করা।
প্রস্তুতি মানে হল, যেদিন ডাকা হবে তুমি বলতে পারো, হ্যাঁ আল্লাহ, আমি গুনাহ করেছি, কিন্তু তাওবা করেছিলাম, আমি চেষ্টা করেছিলাম। কুরআনের আলোকে প্রস্তুতির আহ্বান। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহরকে ভয় করো এবং প্রত্যেকেই চিন্তা করুক সে আগামী দিনের জন্য কি পাঠিয়েছে। সূরা হাশর আয়াত ১৮। আর যে ব্যক্তি হাশরের দিনে অন্ধ হয়ে উঠবে, সে দুনিয়াতেও অন্ধ ছিল। সূরা তোয়াহা আয়াত ১২৪। আল্লাহ বলছেন, আগামী দিনের জন্য কিছু পাঠাও। তুমি কি পাঠিয়েছ আজকের সালাত? আজ কাউকে মাফ করে দিয়েছিলে? গরিবকে কিছু দিয়েছ? না দিলেই তুমি খালি হাতে দাঁড়াবে। নারীদের প্রস্তুতি। প্রিয় বোন, তুমি কি আল্লাহর জন্য তোমার সৌন্দর্য ভেকেছিলে? হে নবী, তোমার স্ত্রীগণ, তোমার কন্যাগণ এবং মুমিন নারীদের বলে দাও, তারা যেন নিজেদের উপরে তাদের ওড়না নামিয়ে দেয়। সূরা আহজাব আয়াত ৫৯। একবার ভাবো, কিয়ামতের মাঠে হাজারো পুরুষের সামনে দাঁড়ানো, সেখানে যদি তুমি এই দুনিয়াতে ফ্যাশন করে বেড়াও, সেই দিন লজ্জায় তুমি কি বলবে? যুবকদের প্রস্তুতি। প্রিয় ভাই, তুমি বলো আমি পরে ঠিক হয়ে যাব, কিন্তু পরে আসবে কি? তুমি এখন ফিট, শক্তিশালী, চোখে ঝিলিক, কিন্তু একদিন এই শরীর গলে যাবে কবরে। তোমার যুবক বয়সের প্রতি তোমার রব প্রশ্ন করবেন, তুমি কি করেছ তা নিয়ে। তিরমিজি। সেই দিন তুমি বলতে পারবে, আমি ২ ঘন্টা ভিডিও গেম খেলতাম, ৫ মিনিট কুরআন পড়তাম, আমি টিকটক দেখতাম, তাওবার সময় পেতাম না। মৃত্যুর স্মরণ প্রস্তুতির প্রথম ধাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বারবার মৃত্যুকে স্মরণ করো, যা সকল আনন্দ নষ্ট করে দেয়। তিরমিজি। তুমি যখন জানবে তুমি মারা যেতে পারো আজই, তখন তোমার প্রস্তুতি স্বাভাবিক হয়ে যাবে। কোনো কিছু শুরু করার আগে নিজেকে প্রশ্ন করো, যদি আমি আজ মরে যাই, এই কাজটি আমি করতে চাই কি? তাওবা প্রত্যাবর্তনের পথ। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর সীমা অতিক্রম করেছে, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, তিনি সব গুনাহ ক্ষমা করেন। সূরা জুমার আয়াত ৫৩। তুমি যদি সত্যিকারের অনুশোচনায় ভরে ফিরে আসো, আল্লাহ তোমার অতীত মুছে দেবেন।
তাওবা মানে শুধু মুখে আস্তাগফিরুল্লাহ বলা না। তাওবা মানে হল গুনাহ ছেড়ে দেওয়া, অনুশোচনায় ভরা কান্না, গুনাহে না ফেরার অনুজ্ঞা, ক্ষতিগ্রস্তের হক ফিরিয়ে দেওয়া।
মানুষ যখন ভুল করে সে অনুতপ্ত হয়, কিন্তু কিয়ামতের দিন এই অনুতাপ হবে অসহ্য, যন্ত্রণাদায়ক, হৃদয় বিদারক, কারণ তখন আর ফিরে আসার সুযোগ থাকবে না। আজকের পর্বে আমরা দেখব এক পাপী আত্মা কিভাবে কাঁদবে, ফেরার কতটা আকুতি করবে, আর আল্লাহ কতটা দয়াশীল হয়ে তাকে ডাকছেন যে তুমি ফিরে এসো, আমি তোমাকে ভুলে যাইনি। কোরআনে অনুতপ্ত আত্মার কান্না। আল্লাহ বলেন, যখন মৃত্যুর ফেরেশতা আসবে তারা বলবে, হে আমার রব, আমাকে আবার ফিরিয়ে দাও, যেন আমি ভালো কাজ করতে পারি। কিন্তু তখন বলা হবে, এটা শুধু একটি কথা, সে বলছে, কিন্তু এখন তার সামনে রয়েছে কবরের জীবন। সূরা মুমিনুন ৯৯ থেকে ১০০। একবার ভাবো, তুমি মরার পরে চিৎকার করে বলছো, হে আল্লাহ, একটা সুযোগ দাও প্লিজ, আমি এবার নামাজ ছাড়ব না, আমি হারাম ছেড়ে দেব। কিন্তু উত্তর আসে না। কিয়ামতের দিন অনুতাপের বাস্তবতা। সেই দিন মানুষ নিজের চোখ, কান, শরীরকে দোষ দেবে। কোরআনে এসেছে, আজ আমরা তাদের মুখে শিল বসাবো, তাদের হাত আমাদের সাথে কথা বলবে এবং তাদের পা সাক্ষ্য দেবে তারা কি করেছিল। সূরা ইয়াসিন ৬৫। তুমি হয়তো বলবে, হে আল্লাহ, আমি তো বলিনি। কিন্তু তোমার হাত বলবে, আমি নিজে টাচ করেছিলাম। তোমার চোখ বলবে, আমি নিজে হারাম দেখেছিলাম। দুনিয়ার অনুতাপ ভার্সেস আখিরাতের অনুতাপ। দুনিয়াতে তুমি ভুল করলে ক্ষমা চাও, অনুশোচনা করো, ফিরে আসো। তখন আল্লাহ বলেন, আমি আমার বান্দার কাছে এমন যেভাবে সে আমাকে ভাবে। সহিহ মুসলিম। কিন্তু আখিরাতে এই অনুতাপ কোনো কাজেই আসবে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আস্তাগফিরুল্লাহ দিনে ৭০ থেকে ১০০ বার। কারণ তিনি জানতেন, আজ ক্ষমা চাইলে মাফ পাওয়া যায়, কাল চাইলেও হবে না। অনুতপ্ত আত্মার বাস্তব চিত্র, কল্পিত ঘটনা, বাস্তবতা ভিত্তিক। একজন যুবক, নাম ইলিয়াস। সে নিয়মিত নামাজ পড়ত না, গান শুনত, হারামে জড়িয়ে পড়েছিল। একদিন তার মা বললেন, বাবা, আল্লাহর কাছে ফিরে এসো, কাল যদি মৃত্যু আসে।
সে হাসল, বলল, মা, সময় আছে। কিন্তু সময় শেষ হয়ে গেল হঠাৎ এক অ্যাক্সিডেন্টে। কবরের সামনে সবাই কাঁদছে, আর আত্মা কাঁদছে, হে আল্লাহ, একটু সময় দাও, আমি এক্ষুনি তাওবা করব। কিন্তু কবরের মাটি জবাব দিল না। তাওবার দরজা এখনো খোলা। আল্লাহ বলেন, আমি গুনাহগারদের ভালোবাসি যারা অনুতপ্ত হয়, আমি তাদের তাওবা কবুল করি। সূরা বাকারা 222। একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, আমি অনেক গুনাহ করেছি, আল্লাহ আমাকে মাফ করবেন? রাসূল বললেন, আল্লাহর রহমত এত বিশাল যে তুমি পাহাড় সমান গুনাহ নিয়েও ফিরলে যদি আন্তরিক তাওবা করো, আল্লাহ তোমাকে মাফ করে দেবেন। তাওবা কিভাবে করব? একটি নিঃস্বার্থ তাওবার ধাপ: পাপ ছেড়ে দেওয়া, অন্তর থেকে অনুশোচনা করা, আবার না করার প্রতিশ্রুতি। যদি কারো হক নষ্ট করে থাকো, ফিরিয়ে দাও। একা বসে চোখ বন্ধ করে বলো, হে আল্লাহ, আমি ফিরে এসেছি, আমাকে গ্রহণ করো। শেষ সুযোগ, মৃত্যু আসার আগেই। মৃত্যু আসবে, তুমি চাইবা, হে আল্লাহ, আমাকে একটু সময় দাও। আল্লাহ বলবেন, তোমাকে তো অনেকবার ডেকেছি, কিন্তু তুমি ফেরোনি, এখন আর সময় নেই। আজই সেই সময়, আজ রাতেই হয়তো তোমার শেষ রাত।
সেদিন অনেকেই থাকবে যারা কাঁদবে, আফসোস করবে, ভয় কাঁপবে, কিন্তু কিছু মানুষ থাকবে যারা থাকবে প্রশান্তিতে, নিরাপদে, আনন্দে। তারা কারা? কিভাবে তারা সফল হল? তারা কি করেছিল এই দুনিয়াতে? আজ আমরা জানব সেই সফল মানুষদের কাহিনী, যাদের ডান হাতে দেওয়া হবে তাদের আমলনামা, আর বলা হবে, তোমরা জান্নাতে প্রবেশ করো, তোমাদের কোনো ভয় নেই আজ। ১. কোরআনের ভাষায় সফল মানুষের পরিচয়। আল্লাহ বলেন, সফল হল সে ব্যক্তি যে নিজেকে পবিত্র করল এবং তার রবের নাম স্মরণ করল ও সালাত আদায় করল। সূরা আল আলা ১৪-১৫। সফল হল মুমিনরা, সূরা মুমিনুন। কাদের কথা বলা হয়েছে? যারা সালাতে মনোযোগী, যারা গীবত করে না, যারা জাকাত দেয়, যারা লজ্জাস্থান হেফাজত করে, যারা আমানতের খেয়ানত করে না। এগুলো কোনো কল্পনা নয়, এটাই সফলতার রাস্তা। ২. ৫টি গুণ যারা সফলদের মাঝে ছিল। ১. সালাতকে জীবনের কেন্দ্র করেছে। তারা সালাতে স্থিরতা বজায় রাখে। সূরা মুমিনুন। সালাত মানে শুধু ফরজ না, তারা সালাতের মধ্যে তৃপ্তি খুঁজেছে। প্রতিটি রাকাতে তারা আল্লাহর সামনে আত্মসমর্পণ করেছে।
২. গোপনে দান করেছে শুধু আল্লাহর জন্য। তারা তাদের সম্পদ থেকে দান করে দিনের আলোতে ও রাতে, গোপনে ও প্রকাশ্যে। সূরা বাকারা। তারা দান করেছে এমনভাবে ডান হাত যা দিয়েছে বাম হাত জানত না। ৩. চোখকে হেফাজত করেছে। হে নবী, মুমিন পুরুষদের বলো তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে। সূরা নূর ৩০। তারা নিজ চোখকে হারাম থেকে বাঁচিয়েছে, টিকটক বা ইনস্টাগ্রামে হারাম দেখেনি, কারণ তারা জানে একটি হারাম দৃষ্টি হয়তো জান্নাতের দরজা বন্ধ করে দেবে। ৪. অন্যের হক রক্ষা করেছে। তারা প্রতারণা করেনি, কাউকে ঠকায়নি, কারো সম্মান নষ্ট করেনি। আল্লাহ বলেন, আমানতদার ও প্রতিশ্রুতি রক্ষাকারী হবে জান্নাতি। সূরা মুমিনুন। ৫. তারা দ্রুত তাওবা করেছে। তারা কখনো পাপ করলে সাথে সাথে কান্দে, ক্ষমা চায়, ফিরে আসে। তারা গুনাহকে স্মার্টনেস ভাবে না, বরং ভাবে মৃত্যুর ফাঁদ। ৩. সফলদের ফলাফল। আল্লাহ বলেন, যাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে তারা খুশিতে বলবে, দেখো আমার আমলনামা। সূরা হাক্কা ১৯-২০। তাদের মুখ উজ্জ্বল হবে, তারা হাসবে, তারা জান্নাতের দরজা পেরিয়ে যাবে, যেখানে থাকবে দুধের নদী, মধুর ঝর্ণা, নরম বিছানা, চিরন্তন সুখ আর সবচেয়ে বড় পুরস্কার আল্লাহর মুখমণ্ডল দর্শন। জান্নাতি নারীদের কথা। কোন নারী সফল? যে হিজাব করে শুধু আল্লাহর জন্য, যে স্বামী বা পিতার আনুগত্য করে দিন অনুযায়ী, যে নিজের গোপনীয়তা রক্ষা করে, যে মা হয় এবং সন্তানকে দিন শিক্ষা দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী ৫ ওয়াক্ত সালাত আদায় করে, রমজান রোজা রাখে, নিজের লজ্জাস্থান হেফাজত করে এবং স্বামীর আনুগত্য করে, সে জান্নাতে যাবে। সহিহ হাদিস। ৫. যারা ব্যর্থ হয়নি তারাই সফল। এটা কেউ বলেনি যে সফলদের জীবন ছিল পারফেক্ট। তারা ছিল গুনাহগার, কিন্তু তারা ফিরে এসেছিল। তারা হয়তো এক সময় হারাম দেখত, গান শুনত, কিন্তু তারা একদিন কেঁদে বলেছিল, হে আল্লাহ, আমি ক্লান্ত, আমি ফিরে এসেছি। আল্লাহ বলেন, আমি আমার বান্দার তাওবা দেখে আনন্দিত হই, তার থেকেও বেশি যে তার উট খুঁজে পায় মরুভূমিতে হারিয়ে যাবার পর। এই পর্বের মূল শিক্ষা, সফলতা মানে আল্লাহকে রাজি করা। সফলতার মাপকাঠি আমল, ইখলাস, তাওবা। সফলদের চেহারা হাসি মুখে আমলনামা গ্রহণকারী। সফলতা সম্ভব তোমার জন্য আজ থেকেই। উপসংহার, যদি তুমি জান্নাত চাও তবে জান্নাতি কাজ করো। দুনিয়া খুবই ক্ষণস্থায়ী। তুমি যদি সফল হতে চাও তবে তাদের মতো হও যারা ডাকে সাড়া দিয়েছিল, যারা অন্ধকার থেকে আলোর পথে ফিরে এসেছিল।
প্রশ্ন খুব সহজ, তুমি প্রস্তুততো? এই সিরিজের শুরুতে আমরা বলেছিলাম, একদিন তোমার নাম ধরে ডাকা হবে। সেই দিন তুমি হাসবে না কাঁদবে? জান্নাতে যাবে না জাহান্নামে? মাথা নিচু থাকবে না উঁচু? তুমি কিভাবে প্রস্তুতি নিচ্ছ?
আজকের এই শেষ পর্বে আমরা জানব 10টি বাস্তব পদক্ষেপ যা তোমাকে সেই দিনে সফল করতে পারে ইনশাআল্লাহ। ১. নিয়ত সোজা করো, আল্লাহর জন্য। সকল কাজ শুরু হয় নিয়ত থেকে। নিশ্চয়ই সকল কাজের ফলাফল নির্ভর করে নিয়তের উপর। সহি বুখারি থেকে নেয়া। তুমি যদি নামাজ পড়ো, কেন পড়ো? আল্লাহর জন্য না লোক দেখানোর জন্য? তুমি যদি হিজাব করো, কে খুশি হোক বলো? তুমি যদি ভিডিও দেখো, গান শোনো, তুমি কি জানো আল্লাহ দেখছেন? আজ থেকে বলো, আমার জীবন, আমার মৃত্যু, সবকিছু আমার রাবের জন্য। ২. সালাত সফলতার মূল চাবি। সালাত হল তোমার সার্ভিস চেকিং। দিনে ৫ বার আল্লাহ তোমাকে ডাকেন, তুমি কি উত্তর দাও? আজই ঠিক করো, কোনো সালাত বাদ যাবে না। চুপচাপ দাঁড়াও, কাঁদো, বলো, হে আল্লাহ, আমার অনেক গুনাহ, কিন্তু তোমার সামনে মাথা নত করতে এসেছি, আমাকে ক্ষমা করো। সালাতকে শুধু বাধ্যবাধকতা ভেব না, এটা ভালোবাসা ও সংযোগের মাধ্যম। ৩. প্রতিদিন কোরআনের সাথে ১৫ মিনিট। তুমি কি জানো কোরআনের প্রতিটি আয়াত তোমার সঙ্গে কথা বলে? আজ থেকে প্রতিদিন ১৫ মিনিট হলেও কোরআন পড়ো, বাংলায় অর্থ বোঝো, কিছু হাদিস জানো। কোরআন হবে তোমার জান্নাতি গাইডবুক। ৪. তাওবা করো নিজের জীবনের জন্য। তোমার পেছনে কত পাপ জমেছে ভাবো তো? হারাম চেহারা দেখা, গিবত করা, রাগে গালি দেওয়া, নামাজ না করা। আজ রাতেই একাকী বসে বলো, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই, তুমি আমাকে ফেরাও, তুমি মাফ করো। তাওবা কখন কবুল হবে জানো? যখন চোখে জল আসবে, হৃদয়ে কাঁপন আসবে, আর তুমি বলবে, আল্লাহই আমার শেষ ঠিকানা। ৫. দোয়া শিখো, হৃদয়ের সংলাপ। প্রতিদিন কিছু কিছু দোয়া মুখস্থ করো, সকালে, রাতে, খাওয়ার আগে, ঘুমানোর আগে। আর হৃদয় থেকে বলো, হে আল্লাহ, তুমি আমার রব, তুমি ছাড়া আমি কিছুও না, আমাকে পথ দেখাও। ৬. হারাম থেকে নিজেকে রক্ষা করো। তুমি নিজেই জানো কোনটা হারাম, কোনটা হালাল। হারাম চেহারা দেখা বন্ধ করো, গান শোনা বন্ধ করো, গিবত চগলখড়ি থামাও, শয়তানি কন্টেন্ট থেকে নিজেকে সরিয়ে নাও। এক একটি হারাম কাজ তোমার জান্নাতের দরজা বন্ধ করে দেয়, আর এক একটি ছোট আমল জান্নাতের পথে এক ধাপ এগিয়ে দেয়। ৭. মা বাবার খেদমত করো। আল্লাহ বলেন, তোমার রাব আদেশ করেছেন, তারই ইবাদত করো এবং বাবা মার সঙ্গে সদ্ব্যবহার করো। সূরা বনি ইসরায়েল থেকে।
তুমি যদি জান্নাত চাও, তবে তাদের সন্তুষ্টি জরুরি। রাগ না করো, কথায় কথা না বলো, কাজ করে দাও, দোয়া করো তাদের জন্য। ৮. ভালো বন্ধুদের সাথে থেকো। তুমি কাদের সাথে মেশো, তারা তোমাকে জান্নাতের পথে নিয়ে যাবে না জাহান্নামে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ তার বন্ধুর দিন অনুযায়ী হয়। ভালো বন্ধু মানে যে সালাতের কথা মনে করিয়ে দেয়, যে হারাম থেকে বাঁচায়, যে আল্লাহর ভয় কাঁদে, যে তোমার পাশে থাকে। ৯. সদাচরণ করো। এটা ইসলামের পরিচয়। তুমি যদি রাস্তার ধারে দাঁড়াও, তোমার আচরণ দেখে মানুষ ইসলাম চিনবে। দয়া করো, মাফ করো, ভদ্র হও, সহানুভূতিশীল হও। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রই ইসলাম ছড়িয়েছে। তুমি যদি মুসলিম হও, তোমার চরিত্রেই ইসলামের প্রতিচ্ছবি থাকা উচিত। ১০. প্রতিদিন আত্মসমালোচনা করো। রাতে ঘুমানোর আগে নিজেকে জিজ্ঞাসা করো, আজ আমি কি করেছি আল্লাহর জন্য? কোন পাপ করেছি? কোনো ভালো কাজ করেছি? তুমি যদি প্রতিদিন নিজেকে পর্যালোচনা করো, তোমার হিসাব সহজ হবে কিয়ামতের দিন।